আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা ঈদের ইন্সপায়ার্ড পার্টি ওয়্যার নিয়ে চলে আসলাম। যারা লাভিশের এই ইন্সপায়ার্ড আইটেমটা নিতে চান, পাঁচটা আলাদা আলাদা কালার কম্বিনেশন পাবেন, কোনো কালার মিসিং নাই, হিট এমন কোনো কালার নাই যেটা এই ভিডিওতে নাই এবং এই ক্যাটালগে নাই। সো এটা ছিল আপনার ক্যাটালগের কালারটা, যেটা ড্রাগন কালার। বাকি চারটা কালারই কিন্তু আপডেটেড, আমাদের নিজস্ব ডিজাইন করা এবং প্রত্যেকের রিকোয়ারমেন্টের উপরে বেস করে যে আপনাদের যাদের ব্ল্যাক প্রয়োজন ব্ল্যাক আছে, যাদের পার্পেল প্রয়োজন পার্পেল আছে, পেস্ট প্রয়োজন পেস্ট আছে এবং ব্রাউন বিস্কিট কালারও আছে। সবগুলো কালারই একটা থেকে একটা চমৎকার। সো এগুলো আপনারা পাবেন 4 পিস হিসেবে। প্রত্যেকটা ড্রেস আপনারা ইনার সহ সালোয়ারের কাপড় সহ আপনারা পাবেন আনস্টিচ ভার্সনটা। এই হচ্ছে পুরো ড্রেসটা, আমি দেখাই। এই যে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে করা, পুরো কাজটা এতটাই গর্জিয়াস ফিনিশিং আপনারা পাচ্ছেন। সেলফ কালার এবং জারি সুতার একটা এমব্রয়ডারি কাজ পাবেন পুরো ফ্রন্ট পার্ট জুড়ে, পুরো জমিন জুড়ে একদম দামান পোর্শন পর্যন্ত সিলভার সিকোয়েন্সের কাজ পাবেন। নেক পোর্শনে যদি দেখাই, খুবই সুন্দর পার্ল ওয়ার্ক পাবেন এবং খুবই সুন্দর স্টোন ওয়ার্ক পাবেন, যেটা হচ্ছে লক স্টোন করা। বাটনগুলো পর্যন্ত আপনার খুবই সুন্দর একটা সিলভার স্টোনের কাজ পাচ্ছেন। স্লিভের পোর্শনে আপনারা পাবেন এমব্রয়ডারি এবং সিলভার সিকোয়েন্সের কাজ। খুবই চমৎকার একটা আউটলুকে আপনারা পাচ্ছেন। এই হচ্ছে আপনার ড্রেসের পুরো ফ্রন্ট আউটলুকটা, খুবই গর্জিয়াস। ইনার এবং সালোয়ারের জন্য সিল্ক শাটিনের ফ্যাব্রিক পাচ্ছেন 3.5 গজ এবং দুপাটাটা হচ্ছে চমৎকার সেম বডি ফ্যাব্রিকের যে লাক্সারি শিফন জর্জেটটা দেয়া, সেটারই আপনার সিলভার সিকোয়েন্সের সাথে হেভি একটা এমব্রয়ডারি কাজের ফিনিশিং এ তাতালের কাজটাও কিন্তু একদম 100% একুরেট। সো কোয়ালিটিফুল আইটেমটা আপনারা পাচ্ছেন। এই হচ্ছে আপনার লাইট একটা পার্পল কালার, আমি একটু শর্ট করে ফেলি ভিডিওটা। এই হচ্ছে আপনার লাইট পার্পল কালার, স্টোনের কাজ, এমব্রয়ডারি কাজ, কোথাও কোনো কমতি নেই। আপনার ডেলিভারি ম্যান আপনাদের ঘরে পৌঁছে দিবে আপনার প্রোডাক্টটা। ঢাকার বাইরে যারা আছেন, সাভার নারায়ণগঞ্জ থেকে শুরু করে অল ওভার bangladesh, বাংলাদেশের প্রতিটা প্রান্তে কিন্তু আমাদের প্রোডাক্ট যায়। সো যারা পারচেস করতেছেন, ডেলিভারি ম্যান যাবে আপনাদের অ্যাড্রেসে, আপনারা আপনাদের প্রোডাক্টটা চেক করবেন, দেন আপনারা পেমেন্ট করবেন। এই হচ্ছে দেখেন ব্ল্যাক কালার, অনেক বেশি ইনকোয়ারি, মানে শপে আসার পরেই ভাইয়া ব্ল্যাকের মধ্যে কি আছে, ব্ল্যাকের মধ্যে কি আছে, সো এত পরিমাণ রিকোয়ারমেন্ট। সো ব্ল্যাক কালারটা কিন্তু এই ক্যাটালগ আমরা অ্যাড করে দিয়েছি, ইনশাল্লাহ আপনাদের আর কোনো প্রবলেম হবে না আশা করি। এবং প্রিমিয়াম একটা পার্টি ড্রেস, যেটা ঈদের এক নাম্বার ড্রেস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এই হচ্ছে আপনার paste colour, light colour combination চাইলে লাইট কালার কম্বিনেশন নিতে পারেন, অথবা পাঁচ ফ্রেন্ড মিলে পাঁচটা কালার আলাদা আলাদা নিয়ে একটা গ্রুপ পিকচার স্মৃতি হিসেবে রেখে দিতে পারেন। খুবই চমৎকার একটা ইন্সপায়ার্ড আইটেম। 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের একটা দুপাট্টা পাবেন। 43 থেকে 44 পর্যন্ত লং পাবেন কামিজের, এবং 44 পর্যন্ত বডি আপনারা মেক করতে পারবেন। যথেষ্ট পরিমাণ প্রস্থ আছে, বাট নিচের ঘেরের জন্য আসলে 44 ম্যাক্সিমাম আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। যারা মেক করবেন 44 যারা হচ্ছে বডি, তারাই আপনারা এই ধরনের আনস্টিচ ড্রেসগুলো পারচেস করবেন, বা 45 ম্যাক্সিমাম। এই হচ্ছে আপনার দুপাট্টা। সো পাঁচটা কালারে একটা থেকে একটা চমৎকার। লাভিশের এই আপডেট ক্যাটালগটা যারা নিতে যাচ্ছেন, খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, কনফার্ম করবেন, আপনার ঘরে পৌঁছে যাবে প্রোডাক্টটি, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।